দর্শক welcome back, চলে আসলাম বাগান পরিচিতি, নিজ বাগান পরিচিতি নিয়েই মূলত আজকের এই ছোট্ট একটি ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি এখন অবস্থান করছি আমার নিজ কলা বাগানে। তো কলা বাগান আপনাকে হান্ড্রেড পারসেন্ট পরিচর্যা করতে হবে। তো অলরেডি কিন্তু একজন ওয়ার্কারকে নিয়ে আজকে সারাটা দিন কলা বাগান নিজে পরিচর্যা করছি সঙ্গে থেকে। যত্ন করলে রত্ন মেলে। তো অলরেডি কিন্তু একটি গাছ কিন্তু ওঠানো হলো, এই যে আমার কাকা তিনি কিন্তু গাছটি উঠায় নিয়ে যাচ্ছে। তো আরেকটি জায়গাতে এই গাছগুলো আবারও লাগানো হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিডিও যোগে। প্রচুর পর্যন্ত শক্তি পায় কাকা। চলেন আমরা দেখি এখন কাকা এই গাছটা কোথায় রাখে, আমরা এখন সেটাই দেখব। দর্শক এই যে আবারও গাছটাকে কিন্তু নতুন আরেকটি জায়গাতে কিন্তু নিয়ে আসা হলো অলরেডি। তারপরে মূলত এই গাছটা আবারও এই যে যে সমস্ত গাছগুলো আছে এই সমস্ত গাছের সঙ্গে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। তো আপনাদেরকে এক নজর ভিডিও যোগে এই আমি কাউসার আহমেদ প্রতিনিয়ত নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। তো কলা বাগান নিয়ে আমার অনেক ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আপনারা অবশ্যই my YouTube channel Kausar ব্লগে আপনারা দেখে আসতে পারেন সঠিক নিয়মে কিভাবে কলা গাছ রোপণ করতে হয়। আর এই কলা গাছ রোপণের পর পর মূলত আপনাকে কি কি কাজ করতে হবে হান্ড্রেড পারসেন্ট আপনারা ইউটিউবে সার্চ দিয়ে এগুলো দেখতে পারবেন কিভাবে সঠিক নিয়মে একটি বাগান কিভাবে তৈরি করতে হয়। দর্শক আমার এই এই যে এখানে জায়গা হচ্ছে পাঁচ কাঠা জায়গার মতো, এই জায়গাটিতেই মূলত কলা বাগান আমি লাগিয়েছি। আজকে হচ্ছে চলছে হচ্ছে দ্বিতীয় বছর, দ্বিতীয় বছরের কলা। তো প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি কিন্তু কলা কিন্তু আসছে। এই যে আমরা যে কাজটি করছি গাছের গাছের চারপাশ দিয়ে কিন্তু অনেকগুলো নতুন গাছ গজাইছে। তো সেখান থেকে আমরা কিছু গাছ তুলে আবারও নতুন করে নতুন করে আরেকটি নতুন জায়গায় লাগাচ্ছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই আমি কাউসার আহমেদ প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আছি। এখানে কিন্তু আরেকটি নতুন গাছ কিন্তু অলরেডি আপনাদের কিন্তু দেখালাম যে উঠায় নিয়ে এসে কিন্তু লাগানো হলো। তো আমি যদি আপনাদের আরেকটি
জিনিস যদি ভালো করে যদি ভিডিও যোগে যদি বোঝানোর চেষ্টা করি, এখানে দেখেন যে একটি ঝাড়ে প্রায় হচ্ছে ছয়টা গাছ আছে। তো এখানে যদি আমি এই ছয়টা গাছ যদি এখানে যদি রাখি তাহলে কিন্তু এই ছয়টা গাছই কিন্তু আপনার বেড়ে কিন্তু উঠবে না। তো তার জন্য কিন্তু আমাকে একটি গাছ সতেজ যে গাছটি সেই গাছটি রাখতে হবে এবং বাদবাকি যে পাঁচটি গাছ আছে এই গাছগুলো কর্তন করতে হবে। তো আমরা এই গাছগুলো কর্তন না করে আমাদের যেহেতু ফাঁকা জায়গাগুলো আছে, তো এখান থেকে আমরা উঠায়া যে সমস্ত ফাঁকা যে সমস্ত জায়গাগুলো আছে সে সমস্ত জায়গাতে পুনরায় আবার কিন্তু নতুন করে এই চারা গাছ কিন্তু রোপণ করছি। তাতে করে এই যে আপনার অল্প কিছুদিনের মধ্যে যখন বৃষ্টি যখন অলরেডি যখন বৃষ্টি যখন চলে আসবে তখন কিন্তু এই গাছগুলো কিন্তু আবারও কিন্তু ধরে যাবে। তো আপনাদেরকে একটি কথা বলি, কলার গাছে কিন্তু আপনি বেশি সবসময় যে পানি দিতে হয় এরকম কোনো কিছু না। আপনার বছরে দুই একবার আপনি যদি কলার গাছের যদি যত্ন যদি সঠিকভাবে যদি যত্ন নেন এবং পনেরো দিন পর পর আপনার কলা কলাকে সুন্দর এবং মোটা জাত করার জন্য যে সমস্ত মেডিসিনগুলো আছে আপনারা কিন্তু অবশ্যই সে সমস্ত মেডিসিন ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি আসলে এই যে কলার কলার বাগান যেটা দেখছেন, এটা হচ্ছে আসলে কলা হচ্ছে অর্গানিক ফুড। তো অর্গানিক ফুড আমার এখানে কোনো ধরনের সার বা বিষক্রিয়া কোনো কিছুই আমি এখন পর্যন্ত এই বাগানটিতে দিইনি। দর্শক, আজকের মতো এই আমি কাউসার আহমেদ সঙ্গে ছিলাম আপনাদের। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার সঠিক মতামতটি জানাবেন। কলার গাছ সম্পর্কে আপনার যদি ভিন্ন কোনো মত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা তুলে ধরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।